জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম মেধা তালিকাতে তোমরা যারা চান্স পেয়ে ভর্তি হয়েছো এবং বিষয় পরিবর্তনের আবেদন করেছো বা মাইগ্রেশন করেছো, তোমাদের এই মাইগ্রেশনের ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব। মাইগ্রেশনের রেজাল্ট কবে প্রকাশ করবে, কিভাবে চেক করতে হবে, তারপর তোমার বিষয় পরিবর্তন হলে করণীয় কি, পরিবর্তন না হলে তোমার কি করতে হবে, সব কিছু নিয়ে এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। এই ওয়েবসাইটেই মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে, আমি নোটিশটি ডাউনলোড করে নিচ্ছি। আসলে তোমাদের মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট একই সাথেই প্রকাশ করা হবে। নোটিশটি যদি তুমি একটু ভালো করে দেখো তাহলে এই বিষয়টি বুঝতে পারবে। বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, মানে তোমাদের মাইগ্রেশনের ফলাফলের কথা বলা হচ্ছে, এবং দ্বিতীয় মেধা তালিকা 18 এপ্রিল আগামীকাল প্রকাশ করা হবে বিকাল 4টায়। তার মানে তোমরা মাইগ্রেশনের রেজাল্টটা চেক করতে পারবে বিকাল 4টার পরে, আগামীকাল 18 এপ্রিল বিকাল 4টার পরে। ফলাফল কিন্তু দুইটি মাধ্যমে দেখতে পারবে। SMS এর মাধ্যমে দেখা কতটুকু সম্ভব হবে আমি জানি না, তবে প্রত্যেকেরই ওয়েবসাইটে চেক করতে হবে। ওয়েবসাইট থেকে কিভাবে চেক করতে হবে আমি অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপরও আগামীকাল যখন রেজাল্টটা দেওয়া হবে তখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে চেক করতে হবে। ওই নিয়মে তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে। ওকে, এবং যাদের বিষয় পরিবর্তন হবে তাদের ক্ষেত্রে করণীয় কী কী থাকবে এখানে উল্লেখ করেছে যে প্রথম মেধা তালিকাতে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্য থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তির ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে এর প্রিন্ট বা PDF copy সংগ্রহ করতে হবে। অর্থাৎ যে তোমার বিষয়টি যদি পরিবর্তন হয়ে যায়, এই মাইগ্রেশনের রেজাল্ট চেক করার পরে দেখলে যে তুমি প্রথম মেধা তালিকাতে যে সাবজেক্টে সুযোগ পেয়েছিলে ওই সাবজেক্টটি নেই, এখন পরিবর্তন হয়ে নতুন একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, যদি এরকম হয় তাহলে তোমার একটা ভর্তির ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করতে হবে আমি আগামীকাল তোমাদেরকে দেখিয়ে দিব, কেমন? তো এইটা ডাউনলোড করার তারিখ হচ্ছে 18 তারিখ থেকে 28 তারিখের মধ্যে। এটা প্রত্যেকেরই করতে হবে যাদের বিষয় পরিবর্তন হবে, এবং ওই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে তারপর কলেজে তোমাকে জমা দিতে হবে। ওকে, এটা হচ্ছে প্রত্যেকের বাধ্যতামূলক কাজ। এছাড়া উল্লেখ করেছে যে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ের ভর্তি বাতিল হয়ে যাবে। অর্থাৎ প্রথম মেধা তালিকাতে তুমি যে সাবজেক্টে ভর্তি হয়েছিলে ওই সাবজেক্টের ভর্তি অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে এবং পরিবর্তিত ভর্তির যে সাবজেক্টটা তুমি পাবে ওই সাবজেক্টের ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয়ের ভর্তি বহাল থাকবে। যদি তোমার বিষয়টা পরিবর্তন না হয় তাহলে প্রথম মেধা তালিকাতে যে সাবজেক্টে সুযোগ হয়েছিল, যে সাবজেক্টে তুমি ভর্তি হয়েছ ওই সাবজেক্টের ভর্তিটাই বহাল থাকবে। আর যদি পরিবর্তন হয় তাহলে আগের ভর্তিটা বাতিল হয়ে যাবে, নতুন যে সাবজেক্টটা পাবে ওই সাবজেক্টের ভর্তি অটোমেটিক্যালি হয়ে যাবে। এক্ষেত্রে তোমাকে কলেজে কিছুই জমা দিতে হবে না, জাস্ট সাবজেক্ট পরিবর্তন হলে ওই সাবজেক্ট পরিবর্তনের একটা ফর্ম দেওয়া হবে, অনলাইন থেকে ডাউনলোড করে তোমাকে কলেজে জমা দিতে হবে। তাছাড়া টাকা পয়সা কোনো ডকুমেন্টস আলাদা করে জমা দিতে হবে না। এবং দুইটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্রথম ইনস্ট্রাকশনে বলা হচ্ছে যে বিষয় পরিবর্তনের ভর্তির ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না এবং বিষয় পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো ফিও প্রদান করতে হবে না। তো এখানে দুইটা বিষয় উল্লেখ করে দিয়েছে। আশা করি তোমরা এই মাইগ্রেশন বা বিষয় পরিবর্তনের বিষয়টি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো সবাই, ধন্যবাদ।